দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা জানি বরিশাল বিভাগ এবং একটি অবহেলিত বিভাগ। বাংলাদেশের অনেক উচ্চ এবং মন্ত্রী পর্যায়ে বরিশাল বিভাগে উপদেষ্টা হয়েছিল, কিন্তু আজকে আমরা এই বরিশাল বিভাগ যথাযথ উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর অনেক মন্ত্রী এমপি দেখেছি, দুর্নীতিবাজ করে, দুর্নীতি করে তারা টাকার পাহাড় করে তুলেছে। এমনকি শুনেছি যে টাকার নিচে যদি ঘুমাতে না পারতো, তার ঘুম আসতো না। তারা আজকে কোথায়? ওই বাংলাদেশের দক্ষিণের জন্য আজকে আমাদের এখানে মানববন্ধন করতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, 750 বছর এই উপমহাদেশে মুসলমানেরা যে রাজত্ব করেছে, কারো নামে কোনো অভিযোগ নাই। এই 750 বছরে যারা শাসন করেছে, আজ পর্যন্ত কেউ ওই রাজত্বকালের জন্য অভিযোগ করতে পারে নাই।